এম এ গাফফার। আরও উপস্থিত আছেন জুলাই আন্দোলনের আরেক সহযোদ্ধা, যারা আন্দোলন করে আজকে আমাদের একটি স্বাধীন দেশ দিয়েছেন, সেই দেশের একমাত্র সেই দেশের যোদ্ধা এবং যুবনেতা অ্যাডভোকেট সোহাগ। আরও উপস্থিত আছেন জুলাই যুদ্ধে রাজপথে থেকেছেন এবং বিগত ষোলো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে নির্যাতিত হয়েছেন আমাদের সেই স্বেচ্ছাসেবক দলের যুবনেতা, স্বেচ্ছা নেতা এস এম সায়েম। এবং আরও আছেন আরেক উপদেষ্টা আমাদের সহযোদ্ধা জুলাই যোদ্ধা আমিনুল ইসলাম আমিন, আরেক যোদ্ধা দেলোয়ার হোসেন রিন্টু সহ অসংখ্য, যাদের কথা বলে শেষ করতে পারবো না। আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা বিগত ষোলো বছর খুনি হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছি এবং জুলাই আন্দোলনের মাধ্যমে আমাদের শত শত সন্তানের হত্যার বিনিময়ে একটি স্বাধীন দেশ হয়েছে, যেখানে ফ্যাসিবাদী নেই, সেখানে কি কাবে ফ্যাসিবাদীর দোসররা থাকবেন। আজকে আমি একটি কথাই বলতে চাই, আইজিপি যিনি আছেন তার বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করব না। তার বিরুদ্ধে অভিযোগ করেছেন বর্তমান সরকারের উপদেষ্টার গঠিত তদন্ত কমিটি। তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সে অভিযোগ যদি উনি শোনা মাত্রই পদত্যাগ করা উচিত ছিল, দেশের মানুষকে সম্মান করে, দেশের আইনকে সম্মান করে। যেহেতু উনি করেননি, আমরা বিগত ষোলো বছর রাজপথে থেকে পুলিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। শুধু পুলিশ বাহিনীর বিরুদ্ধে নয়, আমরা আন্দোলন করেছি যারা ফ্যাসিবাদী হাসিনা সরকারের দোসর ছিল। সেই দোসরের মধ্যে থেকে কেউ যদি আজকে আমাদেরকে, আমাদের পুলিশ বাহিনীকে কলঙ্কিত করতে চায়, তাহলে সেটা হতে দেব না। কারণ পুলিশ আমাদের ভাই, পুলিশ আমাদের গর্ব, পুলিশ দিয়ে দেশ শাসন হয়, পৃথিবীর সব দেশ পুলিশের মাধ্যমে শাসন হয়। তো পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, একজন ফ্যাসিবাদীর দোসরকে দিয়ে আপনারা কি পুলিশ বাহিনী চালাবেন? আশা করি আপনারা এতে সবাই সম্মতি দেবেন না। প্রিয় ভাইরা, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই দু হাজার পনেরোর তেসরা তিন মে মারা গেছেন। সেদিন থেকেই আমরা রাজপথে শহীদ পিন্টু স্মৃতি সংসদের ব্যানারে খুনি হাসিনার বিচার, খুনি হাসিনার ফাঁসি, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপিদের ফাঁসি চাচ্ছি।
আমরা তখনও এই বাহারুলদের কথা বলেছি। কেন বলেছি? বাহারুল যদি সেদিন তদন্ত রিপোর্ট আমাদের প্রিয় নেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের বিরুদ্ধে না দিত, তাহলে পিন্টু ভাইকে সাত বছর কারাগারে থাকতে হতো না। উনি আমাদের লালবাগের উন্নয়নে আমাদের পাশে থাকতেন। এই বাহারুলদের কারণে উনি আমাদের পাশে থাকতে পারিনি, কারাগারে ছিলেন। কেন ছিলেন? সাত বছর এই বাহারুলের তদন্তের রিপোর্টের কারণেই ওনাকে সাত বছর কারাগারে কষ্টে জীবনযাপন করতে হয়েছে। শেষে খুনি হাসিনা তাকে হত্যা করেছে। আমরা ধরে নেব সেই বাহারুলের তদন্ত রিপোর্টের কারণেই খুনি হাসিনা আমাদের প্রিয় নেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইকে হত্যা করেছেন। তাই দেশবাসীর কাছে আমার অনুরোধ, আগামী আমরা সেদিন তার জন্য তার তার পদত্যাগের জন্য গত বৃহস্পতিবার আটচল্লিশ ঘন্টা সে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিলাম। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার কোনো সরকার এবং উপদেষ্টার কোনো উদ্যোগ দেখছি না। তাই আজকে আবার মনে করে দিচ্ছি, আগামী আগা আগামীকাল রাত আটটার মধ্যে, রাতের মধ্যে আটচল্লিশ ঘন্টার সময় শেষ হয়ে যাবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আবার বিনীতভাবে অনুরোধ করছি, এই বাহারুলকে অপসারণ করুন, অপসারণ করতেই হবে। বাহারুলকে দিয়ে এদেশের পুলিশ বাহিনী চলতে পারে না। এদেশের পুলিশ বাহিনী গত সাতই ডিসেম্বর দু হাজার বাইশ আমাকে পিটিয়ে হত্যার উদ্দেশ্যে আমার দুটি পা পঙ্গু করে দিয়েছে। আমি অসুস্থ জীবন যাপন করছি। সেই পুলিশ যারা খুনি হাসিনার দোসর, তারা এই দেশের মাটিতে থাকতে পারে না, না, না। ইনশাল্লাহ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এই বাহারুলকে অপসারণ করবেন। ধন্যবাদ। আমাদের পুরনো ঢাকাবাসী, আমরা সবাই অপেক্ষায় আছি, বাহারুলের অপসারণের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ বাহারুলের অপসারণ হবেই হবে। ধন্যবাদ সবাইকে।
আপনি এটা ধরেন।
আইজি বাহারুলের অপসারণ, আইজি বাহারুলের অপসারণ ও গ্রেপ্তার দাবিতে পক্ষ থেকে আয়োজিত আজকের এই মানববন্ধনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর হাতে গড়া সৈনিক, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের অন্যতম সাহিদ আহমেদ পিন্টু, সাহিদ হাসান পিন্টু।
হত্যায় সাবেক শহীদ নাসির পিন্টুকে জেলখানায় গ্রেপ্তার করে জেলে হত্যা সাবেক আইজিপি সহ ছিলেন, তাদের গ্রেপ্তার মানববন্ধন অনুষ্ঠান সম্মানিত সভাপতি এবং সম্মানিত নেতৃবৃন্দ সবাই আজকে এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য জানাই শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের শিশু বাচ্চা থেকে নিয়ে সবাই জানে এই বিডিআর হত্যা মামলা একটি পরিকল্পিত হত্যা মামলা ছিল। ওয়ান ইলেভেন গভর্নমেন্ট যখন শেখ হাসিনাকে ভারতের সাথে, ভারতের রয়ের সাথে মিশে তাকে হত্যা সহকারে অসংখ্য বিডিআর জওয়ানদেরকে হত্যা করেছে। পরিণত দোসর হাসিনা, হাসিনা আজকে পুরনো ঢাকা থেকে পুরনো নেতৃত্ব নাসির আহমেদ পিন্টু হত্যার বিচার চাই এবং সাবেক আইজিপি যিনি নাসিরুদ্দিন আহমেদ পিন্টু জড়িয়ে তাকে অপসারণ চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, আল নাসির আহমেদ পিন্টু অমর।
স্বাধীন বাংলা উদ্দেশ্য ছিল একটি, বাংলাদেশের সেনাবাহিনীকে যেন রক্ষী বাহিনীতে রূপান্তর করা যায়, মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়, সীমান্তে যেন বাংলাদেশের বিডিআর দুর্বল, তাহলে পার্শ্ববর্তী একটি দেশের স্বার্থ রক্ষা হবে বন্ধুরা। আর এই স্বার্থ রক্ষা এবং তৎকালীন খুনি হাসিনা সরকারকে প্রলম্বিত করতে গিয়ে বন্ধুরা আপনারা জানেন তৎকালীন রিপোর্ট রিপোর্ট ছিল যে বাংলাদেশের এই দলীয় আন্দোলন দমন করতে হলে নাসিরউদ্দিন আহমেদ এবং তার কর্মী বাহিনীকে রাখতে হবে। কারণে হাসিনার ক্লিন চিট দেওয়ার লক্ষ্যে বিরোধী নেতা কর্মীদেরকে জানানো হয়েছিল করেছিল যে সমস্ত আওয়ামী লীগ নেতা করেছিল সেই রিপোর্ট গোপন করেছিল, তাদেরকে এই রিপোর্টের আওতায় না এনে দোষী না করে নিরপরাধ কর্মীদেরকে জড়িয়ে দিয়েছিল এই বর্তমান পুলিশের হারুন। বন্ধুরা, যদি আমরা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে হারিয়েছি, আমরা শত শত হাজার হাজার নেতা কর্মীদের হারিয়েছি, বিনিময়ে পেয়েছি খুনি হাসিনার একটি লম্বা অবৈধ সরকার। বন্ধুরা, আজকে যদি নাসিরউদ্দিন আহমেদ পিন্টু বেঁচে থাকতো, হয়তো খুনি হাসিনা আজকে আমাদের পনেরো বছর ধরে করতে পারতো না। মানববন্ধনকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচার করতে হবে। বন্ধুরা, আজ কিন্তু সংসদে বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির কামরাঙ্গীরচর থানার অন্যতম নেতা, পিন্টু ভাইয়ের অন্যতম হাতে গড়া সৈনিক জনাব নাইম মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হত্যার বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধন থেকে বলতে চাই যে নাসিরুদ্দিন পিন্টু একজন যোগ্য নেতৃত্ব ছিল। আজকে নাসিরউদ্দিন পিন্টুর মাধ্যমে আজকে আমি এই নেতা হতে পেরেছি এবং নাসিরউদ্দিন পিন্টুর কারণে আজকে আমি এই কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পেয়েছি। উনি একজন নেতা, নেতা কর্মী বান্ধব নেতা ছিল। আমরা আজকে এই মানববন্ধনে কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পিন্টুর হত্যাকারীদের বিচার দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
বর্তমান সরকারকে আমরা একটি কথা কথা বলতে চাই, নাসির উদ্দিন আহমেদ পিন্টুর রেখে যাওয়া সৈনিকরা কিন্তু ঘুমায় নাই। রফিক আহমেদ ডলার, আলমগীর কবির সেলিমের নেতৃত্বে আজকে পুরান ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুরা, আজকে পুরান ঢাকাবাসী একটাই দাবি, নাসির উদ্দিন আহমেদ পিন্টুর হত্যার অন্যতম কুশীলব বাহারুলের বিচার, বাহারুলের অপসারণ, বাহারুলের গ্রেফতার।
পুরান ঢাকা।
আজকে আইজি বাহারুলের অপসারণ ছাড়া আমরা কিন্তু ঘরে ফিরে যাব না। আজকে এই মানববন্ধনের এই পর্যায়ে দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন নাসির উদ্দিন আহমেদ পিন্টুর হাতে গড়া সৈনিক, পুরান ঢাকার কৃতি সন্তান নাসির উদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের সংগ্রামী সভাপতি জনাব রফিক আহমেদ ডলার। জনাব রফিক আহমেদ ডলার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ পিন্টু স্মৃতি সংসদের পক্ষ থেকে আয়োজিত আজকে এই মানববন্ধনের উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র যুব নেতা জনাব আলমগীর কবির সেলিম, উপস্থিত রয়েছেন শহীদ পিন্টু স্মৃতি সংসদের senior vice president Masud Matin Nipu, উপস্থিত রয়েছেন শহীদ স্মৃতি শহীদ পিন্টু স্মৃতি সংসদের সম্মানিত উপদেষ্টাদের মধ্যে জনাব আমিনুল ইসলাম আমিন, বর্তমানে বিএনপি নেতা, একসময় সাবেক ছাত্রনেতা, জুলাই যোদ্ধা এবং ঢাকা মহানগর যুবদল দক্ষিণের বর্তমান যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হাত ধরে যার রাজনীতি শুরু, জনাব আব্দুল গাফফার, আমাদের সহযোদ্ধা বন্ধু, চকবাজার লালবাগের অবিভক্ত লালবাগের সাবেক ছাত্রদল সভাপতি জনাব সাইদ হাসান মিন্টু, আমাদের উপদেষ্টা সৈকত হাসান পণ্ডিত, রফিন, অ্যাডভোকেট সোহাগ, নাইম সহ যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে পিন্টু ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতে যারা এখানে এসেছেন তাদের সবাইকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বক্তব্য একটাই, আমরা গত পরশুদিন যখন আমরা দেখলাম স্বাধীন তদন্ত কমিশন, ইন্টারিয়াম গভর্নমেন্টের আন্ডারে যে স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, সেই স্বাধীন তদন্ত কমিশন যে রিপোর্ট বের হয়েছে, এটা একদিন পরে সর্বসমক্ষে প্রকাশ হলো। আমরা প্রচণ্ড হতবাক হয়েছি। আমরা দেখেছি যে সাবেক একজন এসবি প্রধান, সাবেক আইজিপি, বর্তমান যে আইজিপি যিনি, সাবেক মহা অতিরিক্ত মহাপরিচালক এসবি প্রধান, তার নাম হঠাৎ করে চলে এসেছে। আমরা আশা করেছিলাম, আমরা জেনেছিলাম আব্দুল কাহার আখন্দের মতো একটা কুখ্যাত জানোয়ার, কুলাঙ্গার নূর মোহাম্মদ আইজিপি, তাদের নেতৃত্বে হয়তো এরকম কোনো কিছু ঘটিয়ে থাকতে পারেন। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্য হলাম, হতবাক হলাম যে বর্তমান আইজিপি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশে পুলিশ বাহিনীর প্রধান তার নাম চলে এসেছে। আমরা খুবই হতাশাগ্রস্ত এতে। আমরা সেদিন বলে এসেছিলাম হোম মিনিস্ট্রিতে গিয়ে সম্মানিত উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর আলম স্যারের যে প্রোটোকল অফিসার আছে তাদেরকে আমরা জানিয়ে এসেছিলাম, স্মারকলিপি দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টার। আটচল্লিশ ঘন্টা এখনো পার হয়নি। আপনারা জিজ্ঞাসা করতে পারেন আটচল্লিশ ঘন্টা কেন আবার আমরা এসে এখানে দাঁড়ালাম। আমাদের দাঁড়ানোর একটাই অর্থ, আমরা আইনগতভাবে, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইনগতভাবে এটার একটা সুরাহা চাই। এর জন্য আমরা আপনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে এসেছিলাম। আটচল্লিশ ঘন্টা আজকে রাত বারোটার পরে শেষ হয়ে যাবে। এর মধ্যে যদি বর্তমান আইজিপি যার নাম এসেছে সাধারণ তদন্ত কমিশনের মাধ্যমে, বাহারুল আলম, তাকে যদি আপনারা অপসারণ না করেন, আগামীকালকে আবার আমরা জাতীয় প্রেস ক্লাবে আসব, আবার জাতীয় প্রেস ক্লাবে আসবো। এবং আগামী দিন শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর বিধবা সহধর্মিনী জনাবা নাসিমা আক্তার কল্পনা আমাদের সাথে থাকবেন। তার দুঃখের কথা আপনাদের শুনতে হবে, উনিও বিচার চাইতে আসবেন। আমরা বিচার চাইতে গিয়েছিলাম। প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী জনাব মার্টিন লুথার কিং জুনিয়র একটা কথা বলেছিলেন, আজকে মনে পড়ে, injustice anywhere is a threat to justice anywhere. আবার মনোযোগ দিয়ে শুনবেন, injustice anywhere is a threat to justice anywhere. আপনারা ইনজাস্টিস যেখানেই করবেন, আপনারা মনে রাখবেন এটা একটা বড় থ্রেট যে যে কোনো সময় জাস্টিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে সমস্ত এই মজলুমের কথাগুলো, মজলুমের অভিশাপগুলো।
সারা বাংলাদেশে সাড়ে পনেরো বছর খুনি হাসিনা ইনজাস্টিস করেছে, জুলুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, এটার কিন্তু জাস্টিস হয়ে গেছে, আল্লাহ করে দিয়েছেন পাঁচই অগাস্টের মাধ্যমে। তো আমরা বলতে চাই, আমরা আবার এসেছি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যে আটচল্লিশ ঘন্টা আজকে রাত বারোটার মধ্যে পার হয়ে যাবে। সময়সীমা বেঁধে দিয়ে এসেছিলাম, সময়সীমা পার হয়ে যাবে। আমরা আবারও বলছি, এই স্বাধীন তদন্ত কমিশন কোনো বিএনপি গঠিত তদন্ত কমিশন না, এটা জামায়াত ইসলামী তদন্ত কমিশন না, এটা এনসিপি কর্তৃক গঠিত কোনো তদন্ত কমিশন না, এটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের আন্ডারে দীর্ঘ এগারো মাস তারা পরিশ্রম করে যে নামগুলো সামনে নিয়ে এসেছেন বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের স্বাধীন তদন্ত কমিশনে যাদের নাম এসেছে, যাদেরই নাম এসেছে, আমরা চাই আমরা চাই প্রচলিত আইনে আপনারা তাদেরকে গ্রেফতার করুন, আপনারা তাদেরকে স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে ট্রাইব্যুনালে হাজির করুন, ট্রাইব্যুনাল নির্ধারণ করুক, এবং যারা দোষী তারাও তারাও বের হয়ে আসুক। তারা যদি ক্লিয়ার করতে পারে যে সেই ঘটনার সাথে তারা যুক্ত ছিল না, আমরা সাধুবাদ জানাবো তাদেরকে। কিন্তু যেহেতু দোষী সাব্যস্ত হয়েছে, আমরা এর সঠিক বিচার চাই, অবশ্যই সঠিক বিচার চাই। আইজিপি বাহরুল সাহেবের অনেকগুলো অপরাধের মধ্যে অন্যতম একটি অপরাধ যে তিনি সেখানে না জেনে না বুঝে শুধুমাত্র খুনি হাসিনার নির্দেশে ভারতের পরিকল্পিত যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের একটা অংশ হয়ে সেদিন ঢাকা সাত আসনে, ঢাকা আট আসনে যত বিএনপি নেতাকর্মী ছিল, ছাত্রদল ছিল, যুব দল ছিল, স্বেচ্ছাসেবক দল ছিল, মহিলা দল ছিল, সবাইকে নাম ধরে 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 বিডিআর ম্যাসাকার ওই হত্যাকাণ্ডের ভিতরে আমাদের ঢুকিয়ে দিয়েছে, আমাদের জীবন তছনছ করে দিয়েছে। আমাদের সামাজিক জীবন বলে কিছু ছিল না, আমাদের পারিবারিক জীবন বলে কিছু ছিল না, আমাদের রাজনৈতিক জীবন বলে কিছু ছিল না। এবং এটার একমাত্র দায় দায়িত্ব বাহালু বাহরুল আলমকেই নিতে হবে, কারণ তিনি এসবি প্রধান ছিলেন। এসবি প্রধান হয়ে তার দায়িত্ব ছিল সুনিপুণভাবে, নিরপেক্ষভাবে একটা রিপোর্ট দেওয়া। সেই রিপোর্ট না দিয়ে তিনি খুশি খুনি হাসিনা এবং ভারতের মাস্টার মাইন্ডের যে পরিকল্পিত ছিল, যে পরিকল্পনা ছিল, ষড়যন্ত্র ছিল, সেটার অংশ হয়ে তিনি আমাদেরকে ফাঁসিয়েছেন, পিন্টু ভাইকে ফাঁসিয়েছেন। পিন্টু ভাইকে ফাঁসানোর মাধ্যমে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন কি অদ্ভুত বিচার হয়েছে। সেই বিচারের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীকে বাদ দিয়ে বিএনপির নেতাকর্মীকে ফাঁসানো হয়েছে, যার দরুন নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে দীর্ঘ বছর কারাগারের প্রকোষ্ঠে কারাগারের প্রকোষ্ঠে নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে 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 শেষ পর্যায়ে রাজশাহীতে নিয়ে গিয়ে রাজশাহী কারাগারে তাকে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা হত্যাকাণ্ডের বিচার চাইতে এসেছি ভাই, আমরা অন্য কিছু চাইতে আসিনি। আমরা আমাদের ভাইয়ের বিচার চাই। আমরা সাবেক সাতান্ন জন সেনা কর্মকর্তা যারা বিডিআর মেসাকারে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তাদের বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি বিডিআর যে জওয়ানরা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তার বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের বোন ফেলানি যে কাঁটাতারের বেড়ায় ঝুলেছিল, আমরা ফেলানির বিচার চাইতে এসেছি। আমরা চৌধুরী আলমের বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ইলিয়াস আলীর বিচার চাইতে এসেছি। আমরা বিচার চাইতে এসেছি আমাদের স্নেহভাজন সুমন, যার বোন তুলি আজকে সংসদ সদস্য নির্বাচনে দাঁড়িয়েছে। আমরা হাজারো সুমন, হাজারো ইলিয়াস আলী, হাজারো নাসিরুদ্দিন আহমেদ পিন্টু, হাজারো চৌধুরী আলমের বিচার চাইতে এসেছি। এবং যারা এখানে আছেন, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, সবাই এই দীর্ঘ সাড়ে পনেরো বছরে নির্মম নির্যাতন সহ্য করেছি। এই যে আমি, এই যে সেলিম, সাইদ হাসান মিন্টু, আব্দুল গাফফার, অ্যাডভোকেট সোহাগ, প্রত্যেকের নামে দেড়শো দুইশোর উপরে মামলা। আমাদের ডিবি অফিসে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে। এই যে সাইদ হাসান মিন্টু, তাকে পাঁচই অগস্ট আগে জুলাই যোদ্ধা হিসেবে তাকে মেরে তার হাত ভেঙে দেওয়া হয়েছে যাতে সে স্বীকার করে। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে সেলিম, তাকে বিএনপি অফিসের ভিতরে রাইফেলের বার দিয়ে পিটিয়ে এই হারুন, এই বিপ্লব সরকাররা দুই পা গুড়া গুড়া করে দিয়েছে। তাহলে আমরাও নির্যাতনের শিকার হয়েছি। আমরা এই সাড়ে পনেরো বছরে বিএনপি সারা বাংলাদেশে যত নির্মম নির্যাতন সহ্য করেছে, সমস্ত মজলুম নেতাকর্মীর পক্ষ থেকে আমরা বিচার চাইতে এসেছি। এবং পুরান ঢাকার কৃতি সন্তান, পুরান ঢাকার উন্নয়নের যে ধারাবাহিকতা তিনি রক্ষা করে চলেছিলেন, আজকে কামরাঙ্গীরচরে নাইম এসেছে, সেও ছাত্র দলে এসেছিল নাসিরুদ্দিন পিন্টুর হাত ধরে। গাফফার, কামরাঙ্গীরচরের লোকজন বলুক, একমাত্র বিএনপির নেতৃত্বে মীর লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নেতৃত্বে কিন্তু কামরাঙ্গীরচরে উন্নয়ন হয়েছে।
নাহিদ, নাহিদ, অ্যাডভোকেট নাহিদ,
কামরাঙ্গীরচরে যান, এই কামরুল হাসান, কি গম কামরুল, হাজী সেলিম, এদের নেতৃত্বে কতটুকু উন্নয়ন হয়েছে আর আমাদের নেতৃত্বে কতটুকু উন্নয়ন হয়েছে আপনার পায়ে হেঁটে দেখে আসুন। এই যে অ্যাডভোকেট নাহিদ, আমরা সবাই নির্যাতিত ভাই, আমরা সবাই মজলুম। তাই বক্তব্য আর বারো না, শুধু এটুকুই বলে দিয়ে দিতে চাই, আজকে রাত্রে বারোটার মধ্যে যদি বাহারুল আলম নিজ উদ্যোগে পদত্যাগ না করেন, কিংবা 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 স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা মাননীয় প্রধান উপদেষ্টা doctor Nobel laureate doctor Yunus স্যারের নেতৃত্বে নেতৃত্বে যদি তাকে আইনগতভাবে অপসারণ করা না হয় আজকে রাতে বারোটার মধ্যে, ইনশাল্লাহ আবারও ঢাকাবাসীকে, পুরান ঢাকাবাসীকে সাথে নিয়ে আমরা আগামীকাল সকালে আবার আমরা প্রেস ক্লাবে এসে জড়ো হব। যে পর্যন্ত বাহারুল আলমকে আপনারা অপসারণ না করবেন, আইনের হাতে তুলে না দিবেন, বিচারের সঠিক প্রক্রিয়া তাকে অন্তর্ভুক্ত না করবেন, এই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আল্লাহ হাফেজ। যারা এসেছেন, সায়েম সহ যারা এসেছেন, ইকবাল হোসেন সকল এসেছেন, মিন্টু এসেছেন, ছাত্র দলের অনেক নেতাকর্মী এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন আমরা আশা করব সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। আজকে রাতের মধ্যে আমরা সুখবর পাবো যে বাহারুল আলম অপসারণ হয়েছেন, অপসারিত হয়েছে ইনশাল্লাহ। আর যদি না হয় আগামীকালকে সকাল দশটায় আবার আমরা জাতীয় প্রেস ক্লাব হিসেবে এসে এসে জমায়েত হব এবং আমাদের মধ্যে প্রধান অতিথি উপস্থিত থাকবেন জনাব নাসিরুদ্দিন পিন্টু সহধর্মিনী নাসিমা আক্তার কল্পনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ পিন্টুর স্মৃতি সংসদ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করুন। সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পিন্টু হত্যার বিচারের দাবিতে আজকে বিশাল বিশাল বড় মানববন্ধন হলো। দর্শক, যুব দলের আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন। দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করুন। যেমনটা দেখছেন সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। বিএনপির বহু নেতাকর্মী আজকে পিন্টু হত্যার বিচার দাবিতে মানববন্ধন করলেন। দর্শক, তারই সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন, আমাদের পাশেই থাকুন লাইক দিয়ে।